আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। 49তম BCS এর আবেদন চলছে। পরীক্ষার খুব বেশি সময় হাতে নেই, মাত্র 2 বা 2.5 মাস সময় পাবেন আপনারা। তো এই অল্প সময়ের মধ্যে আপনার যে বিষয়ভিত্তিক প্রস্তুতি সেটা আপনি কিভাবে ইফেক্টিভলি নিতে পারেন, আজকের ভিডিওতে সেই কথাই আলোচনা করব। দেখেন কতটুকু কম্পিটিটিভ বা কতটুকু সুযোগ আছে, চান্স যে আমাদের ক্যাডার হবে, বিষয়ভিত্তিক ক্যাডার, বাট সেটার আলাপ আলোচনা না করে আমার মনে হয় প্রস্তুতির দিকেই ফোকাস করা উচিত এবং সবারই চেষ্টা করা উচিত। যদি আপনার এটাই টার্গেট হয়ে থাকে যে আপনি টিচিং প্রফেশনে আসবেন, সো সেক্ষেত্রে আপনি আপনার কি হবে না হবে এটা চিন্তা না করে আপনার প্রস্তুতিটার উপরে গুরুত্ব দেন এবং স্বল্প সময়ে আপনি যদি ইফেক্টিভলি প্রস্তুতি নিতে পারেন তাহলেই কিন্তু আপনি সম্ভাবনা থাকবে যে আপনি এদিকে 200 নম্বরের মধ্যে এগিয়ে থাকবেন। কথা না বাড়িয়ে শুরু করি। দেখেন, একটু ভিন্নভাবে চিন্তা করেন যে আসলে আজ এবারে যে পরীক্ষার প্যাটার্নটা সাজানো হয়েছে, 100 মার্কের হচ্ছে আপনার নর্মাল যে এমসিকিউ টাইপ বাংলা, ইংরেজি, ম্যাথ বা সাধারণ জ্ঞান থেকে আসবে, আর 100 মার্ক হচ্ছে বিষয়ভিত্তিক। ওই 100-তে আপনাকে কিন্তু যতটা সম্ভব এগিয়ে থাকতে হবে। আপনার প্রস্তুতি, যারা BCS এর প্রিলিমিনারি আগে দিয়েছেন তারা অবশ্যই এদিকে একটু এগিয়ে থাকবেন। তো বিষয়ভিত্তিক যে 100 নম্বর, এই 100 নম্বরের প্রশ্নের প্যাটার্নটা আসলে কিভাবে হবে এইটুকু আপনার চিন্তা করতে হবে। আপনাকে এখানে চাকরি দেওয়া হবে সরকারি কলেজে যারা উচ্চ মাধ্যমিক পড়ছে সেই ছাত্রছাত্রীদেরকে পড়ানোর জন্য, যারা honours first year, second year, third year, final year বা মাস্টার্সে পড়ছে তাদেরকে পড়ানোর জন্য। তো আপনার কি স্কিলটা জাজ করা হবে? বিষয়ভিত্তিক যে সাবজেক্টের প্রস্তুতি, এখানে আপনি কত ভালো স্টুডেন্ট ছিলেন সেইটা কিন্তু দেখা হবে না। এই 100 মার্কসের মধ্যে আপনি কতটুকু পেলেন এটাই কিন্তু ম্যাটার করবে। তো অনেকেই দেখাচ্ছে ইউনিভার্সিটিতে সিজিপিএ অনেক ভালো ছিল, তারাই যে এখন ভালো করবে বিষয়টা কিন্তু এরকম না। আপনার হচ্ছে এখন যে প্রস্তুতিটা আপনি নিচ্ছেন সেটা কিভাবে নিচ্ছেন সেইটার উপরেই কিন্তু ডিপেন্ড করবে। আচ্ছা, তো পয়েন্টটা একটু ধরার চেষ্টা করেন। দেখেন, কোশ্চেন করবেন কারা? অবশ্যই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যারা সিনিয়র শিক্ষক আছেন বিষয়ভিত্তিক, যেমন আপনি অ্যাকাউন্টিং, আপনার অ্যাকাউন্টিংয়ের, আমি ব্যবস্থাপনা, বা কেউ মার্কেটিংয়ের, বা অন্য যে কোনো বিষয় আছে, সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে। তো প্রফেসররা যখন কোশ্চেন সেট করবে তারা কিন্তু এই দুইটা বিষয়ই মাথায় রেখে করবে যে উচ্চ মাধ্যমিক এবং স্নাতক এবং স্নাতকোত্তর, এই যে পর্যায়টা, এই দুইটা পর্যায়। তো এই কারণে আপনি যখন প্রস্তুতি নিবেন তখন কিন্তু আপনি আগে হচ্ছে উচ্চ মাধ্যমিকের বিষয়টাও দেখবেন। এটা কিভাবে দেখবেন? আপনার যে সাবজেক্ট, সেই সাবজেক্টের উচ্চ মাধ্যমিকের যে দুইটা পত্রের বই আছে, প্রথম পত্র, দ্বিতীয় পত্র, এই দুইটা পত্রের এমসিকিউগুলো পড়ে ফেলবেন। এবং বেটার হয় যদি আপনি ভার্সিটি ভর্তি পরীক্ষার সময় যে আপনার যে পার্টটা, যেমন ব্যবস্থাপনা হলে ব্যবস্থাপনার যে অংশটুকু আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য ব্যবস্থাপনার যে স্পেশাল গাইড বই বা বাজারে যে বইগুলো পাওয়া যায়, তো ভার্সিটি অ্যাডমিশন টেস্টের যে পার্টটা আছে বা বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো জাস্ট ওই আপনার পার্টটুকুই দেখবেন। আর হচ্ছে আপনি যদি এর পরের পার্টটা চিন্তা করেন, এইটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পার্টটা কমপ্লিট করার জন্য যথেষ্ট এতটুকু প্রিপারেশন। এবার পরের পার্টটার কথা যদি চিন্তা করেন যে অনার্স এবং মাস্টার্স পর্যায়ে আপনি পড়াবেন, তো সেই স্কিলটা আপনার আছে কিনা এটা এক্সামিনার কিভাবে টেস্ট করবে? অবশ্যই অনার্স মাস্টার্সের যে টপিকসগুলো আপনাদের সিলেবাসে দেওয়া হয়েছে সেইখান থেকে কিন্তু এমসিকিউ সেট করা হবে। ওই টপিকসগুলো ধরে আপনাকে পড়তে হবে। আমি এখানে দুইটা ওয়ে বলবো। একটা হচ্ছে যে আপনি মানে একদম শর্টকাট, সময় যদি খুবই কম পান আপনি পড়াশোনার, তাহলে যেটা করবেন যে বিগত বছরগুলোতে আপনার বিষয়ভিত্তিক যে বিসিএস এর কোশ্চেন আছে সেই কোশ্চেনগুলো ধরে ওই কোশ্চেন থেকে এখন আপনার যেহেতু এখন লিখিত না, এটা এমসিকিউ টাইপ, তো এমসিকিউ কোশ্চেন কিভাবে সেট হতে পারে এইভাবে আপনারা একটু দাগিয়ে দাগিয়ে পড়বেন যে এই লাইনটা থেকে একটা এমসিকিউ হতে পারে। সব লাইন মানে কোশ্চেনের আনসার যখন পড়বেন প্রত্যেকটা লাইন থেকে কিন্তু এমসিকিউ সেট হতে পারে না। অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোশ্চেনের পয়েন্টগুলো থেকে এমসিকিউ সেট হতে পারে বা কনসেপচুয়াল কিছু থাকলে সেখান থেকে এমসিকিউ সেট হতে পারে। তো এই কারণে ফার্স্ট যে স্ট্র্যাটেজি সেটা হবে বিগত বছরের যে ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলো আছে কোশ্চেনগুলো ধরে আমরা কি করব, আমরা ওই কোশ্চেনের আনসার পড়ব, বাট এটা এমসিকিউ প্যাটার্নে আসলে কিভাবে উত্তর করতে পারি বা কোন লাইনগুলো থেকে কোন টার্মগুলো থেকে এমসিকিউ প্যাটার্নে কোশ্চেন হতে পারে এইভাবে পড়তে হবে। যেহেতু আমাদের লিখিত পরীক্ষার কিন্তু এমসিকিউ প্যাটার্নে আমরা পড়ি নাই, আমরা ডিটেলসে পড়ছি এবং এর আগে 200 মার্কের ডিটেলস দিয়ে আমরা জেনারেল যে বিসিএসগুলোতে আসছে এডুকেশন ক্যাডার পেয়েছি সেভাবে পড়েছি। আচ্ছা, আরেকটা স্ট্র্যাটেজি হতে পারে যে আপনি টপিক, সিলেবাসের যে টপিকসগুলো দেওয়া আছে এই টপিকসগুলো ধরে ধরে আপনার অনার্স লেভেলের যেই বই রয়েছে সেই বইয়ের অধ্যায়গুলো থেকে আপনি হচ্ছে ডিটেলসে এমসিকিউ আকারে যদি আসে সেক্ষেত্রে কিভাবে আপনি আনসার করতে পারেন সেইভাবে পড়তে হবে। মানে বিষয়টা এরকম, আপনি যখন ওই অধ্যায়টা পড়বেন তখন আপনাকে একটা মানে এক্সামিনার হিসেবে চিন্তা করতে হবে। মনে করেন যে প্রশ্ন তৈরি করতে বলা হয়েছে, আপনাকে যদি প্রশ্ন তৈরি করতে বলা হতো তাহলে ওই টপিকস থেকে কোশ্চেন তৈরি করার জন্য আপনি কোথায় বই খুঁজতেন? আপনার ওই টপিকসের উপরে অনার্স লেভেলে যেই বই বাজারে পাওয়া যায় সেই বই অবশ্যই হাতে নিতেন এবং ওই অধ্যায়ে যেতেন এবং ওই অধ্যায়ে যে গুরুত্বপূর্ণ টপিকসগুলো থেকে কিভাবে এমসিকিউ তৈরি করা যায় সেটাই কিন্তু আপনি করতেন। তো এখন আপনি যেহেতু জানেন যে কোশ্চেনটা কিভাবে তৈরি করা হবে, সো আপনার প্রস্তুতিটাও কিন্তু ওইরকম হবে। আপনি জাস্ট টপিকসগুলো ধরে অধ্যায়ে যাবেন এবং অধ্যায়ের যে কোন জায়গাটা থেকে এমসিকিউ করলে সেটা একটা ভালো এমসিকিউ হবে বা যেটা গুরুত্বপূর্ণ, এই অধ্যায়ের মধ্যে সবগুলো টপিকসই কিন্তু গুরুত্বপূর্ণ থাকে না, তো কি আকারে হতে পারে সেটা আপনাকে অনুসন্ধানিচ্ছু মন মানসিকতা নিয়ে চিন্তা করতে হবে এবং ওইভাবে করে পড়তে হবে। তো মোদ্দা কথায় কি গেল? মোদ্দা কথায় গেলে হচ্ছে যে আমাদেরকে 11, 12 মানে একাদশ দ্বাদশ শ্রেণীর বইয়ের এমসিকিউগুলো পড়তে হবে, প্লাস ভার্সিটি ভর্তি পরীক্ষার সময় যে বিষয়ভিত্তিক প্রস্তুতি আমরা যেভাবে নেই সেভাবে সেই অংশটুকু আমাদের স্পেসিফিক একটা বই থেকে বা বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করতে হবে। প্লাস হচ্ছে অনার্স লেভেলের যে বই আছে, যার যার যে যে সাবজেক্টের আছেন সেই বিষয়ের নির্ধারিত সিলেবাসের টপিক ধরে ওই অধ্যায়ে যে গুরুত্বপূর্ণ টপিকগুলা এমসিকিউ আকারে আসলে কিভাবে আসতে পারে সেইভাবে পড়তে হবে। কনসেপ্টটা বুঝতে হবে, কারণ কোশ্চেন হচ্ছে আপনার যে কোনোভাবে ঘুরিয়ে আসতে পারে। যেহেতু এখানে আপনাকে হচ্ছে মাত্র 100 মার্কের মধ্যে আপনার বিষয়ভিত্তিক স্কিলটা টেস্ট করা হবে, যার কারণে আপনি যখন চ্যাপ্টারটা পড়বেন কলম দিয়ে দাগিয়ে দাগিয়ে মনে করবেন যে আমি যে এইখান থেকে আমি একটা এমসিকিউ তৈরি করতে পারতাম, এইখান থেকে আমি একটা এমসিকিউ তৈরি করতে পারি, একটু খুব একটা ভালো এমসিকিউ। তো এই জিনিসটাই হচ্ছে আপনার স্কিল, যে আপনি লেস ইম্পর্ট্যান্ট এবং ভেরি ইম্পর্ট্যান্ট এই দুইটার মধ্যে যদি পার্থক্য করতে পারেন তাহলে কিন্তু আপনার মানে পড়াটা একটু ফাস্ট হবে। তো আপনাকে লেস ইম্পর্ট্যান্ট এবং ভেরি ইম্পর্ট্যান্ট বা ইম্পর্ট্যান্ট এইটা আলাদা করে করে কিন্তু আন্ডারলাইন করে ওই টপিক্সে অধ্যায়গুলো পড়ে শেষ করতে হবে। তো আশা করি আপনারা ভালো করবেন, আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা বিষয়ভিত্তিক প্রস্তুতি নেওয়া শুরু করেন। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।